তোমাদের সঙ্গে একটা বড় ব্লগ শেয়ার করলাম। তো তেমন বড় কিন্তু করতে পারিনি, এটা একটা অনেক দিনকার আগের ভিডিও, বা টাইমের অভাবে কিন্তু তোমাদের সঙ্গে পোস্ট করতে পারিনি বা শেয়ার করতে পারিনি। দেখো এখানে বাচ্চাদের কত সুন্দর খেলনা দেখতে পাচ্ছ। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমাদের ইন্দোরে phonix citadel মল। ফিনিক্স সিটাডেলে বিভিন্ন রকমের নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি এখানে আছে এবং বিভিন্ন মল আছে। তো এই মলটা তিনতলা মল, খুব সুন্দর এবং ওপরের মলেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বিভিন্ন খাবার মানে ওয়াও মোমো থেকে শুরু করে বিভিন্ন খাবারের সেন্টার। এবং বাচ্চাদের এখানে দেখো বিভিন্ন খেলা, দেখো এখানে কিন্তু টাকা দিয়ে খেলতে হয়। তো আমার বেবিটা খুব ছোট, তাই জন্য আর আমি খেলা খেলাইনি ওকে, আমরাও খেলিনি। আর দেখো এখানে কি সুন্দর না মলটা, খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন আসতে ইচ্ছাই করছিল না। আর টাইম অভাবের জন্য কিন্তু তেমন আমরা কিছু কেনাকাটা করতে পারিনি, কিন্তু দেখো সবাই এখানে কিন্তু কেনাকাটায় ব্যস্ত ছিল, কেনাকাটা করছে, ঘুরছে, ফটো তুলছে, খুবই ভালো লাগছে। আর এখানটায় দেখো খুব খুব নামি দামি ব্র্যান্ডেড অ্যালাউ। তো আমরা কিন্তু লাস্টে একটা ওয়াও মোমোর প্যাকেট নিয়ে নিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর তারপরে আমরা আমাদের বেবিকে নিয়ে চলে এসেছিলাম, কারণ খুবই টাইমের অভাব ছিল আর বেবিটাও খুবই ছোটো ছিল তখনকার টাইমে। তো দেখো কি সুন্দর জায়গাটা না, মনে হচ্ছে এতটা সুন্দর একটা জায়গা এবং এখানে প্রত্যেকটা জিনিস যেন সাজানো গোছানো, বাট এখানে কিন্তু রেঞ্জটাও কিন্তু খুবই একটা হাইফাই। তো চলো বন্ধুরা আজকে টাটা, এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।